Hello hi, আজকে বৃষ্টি পড়ছে, তো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আমার লুকটা জাস্ট দেখো তোমরা। তো তোমরা অনেকেই বলো ফুল লুক কখনোই দেখতে পাও না, তো আমি আজকে ভাবলাম একটু ফুল লুক দিয়ে জাস্ট ভিডিওটা আর কি স্টার্ট করা যাক। তো চলো আজকে লুকটা বলো কীরকম লাগছে আমাকে। আর আমার পুরো ভিডিওটা আজকে অনেকদিন তোমাদের সাথে Long video শেয়ার করা হয়নি, তো আজকের ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো, আর অনেক অনেক ভালোবাসা, লাইক কমেন্ট করো। চলো শুরু থেকে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো কি কি হচ্ছে, আর পুরোটা দেখতে কিন্তু ভুলো না। চলো টাটা। বাইরে ভীষণ বৃষ্টি, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো ভেবেছিলাম খিচুড়ি, কিন্তু আমরা তো মানে মাঝে মাঝেই রাত্রিরে খিচুড়ি খাই, তাই ভাবলাম আজকে খিচুড়িটা স্কিপ করে যাই, আজকে একটু অন্যরকম কিছু করা যাক। তো সেই হিসেবেই আজকে লাঞ্চে আছে কি কি খুবই ইয়াম্মি ইয়াম্মি খাবার। তো চলো দেখিয়ে দিই তোমাদের লাঞ্চে কি আছে। তো লাঞ্চে আজকে তো অনেক কিছু আছে, কি কি আছে? প্রথমে লেবু, পেঁয়াজ, ভাত, নুন, ঠিক আছে। এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর এটা কার কার ফেভারিট, কারি পাতা আর বাদাম আর দিয়ে আলুর চিপস, অফ জাস্ট ফাটাফাটি লাগে আমার। এটা হচ্ছে মুগের ডাল, আর এটা আলু পটলের তরকারি। পটল খেতে আমি খুব ভালোবাসি। তো এই হচ্ছে আজকে আমার মেনু। আলুর চিপসটার জন্য একটু মানে মেনুটা আরও স্পেশাল হয়ে গেছে। তো তোমরা তো মেনুটা দেখিয়ে নিলে কি কি আছে। কার কার আমার মতো এরকম খাবার খেতে খুব ভালো লাগে? আমার তো আলুর চিপস খেতে জাস্ট ফাটাফাটি। তো আমার অনেক দিন ধরে না শুক্তো খেতে ইচ্ছে করছে, একদিন শুক্তো করব, যেদিন রেসিপিটা করব সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো শুক্তো রেসিপিটা। আজকে তাহলে খেয়ে নিই। অনেক দিন তোমাদের সাথে কোনো লং ব্লগ আর মানে আপডেট দিইনি তোমাদের, কোনো কিছুই আপডেট দেওয়া হচ্ছিলো না। তো দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিলো, ওয়েদার খারাপ, আমার একদম ভালো লাগছিলো না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে সবটা শেয়ার করা যাক। তো চলো লাঞ্চটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। গাইস, আবার Video করবো বলে ছাদে চলে এসেছি। এখন বাজে বিকাল 4টে। জাস্ট ওয়েদারটা দেখো কি মজা। ভিডিওগুলো জাস্ট তোমরা আমার ইনস্টাগ্রাম ফেসবুকে দেখতে পাবে। তো আজকে আমার এই লুক, ও মাই গড। গাইস, আমি এখনো বৃষ্টিতে পুরো ভিজে গেছি, জাস্ট দেখো, ঠিক আছে। বৃষ্টিতে ভিজে খুব মজা পেয়েছি। তো আজকে আমি এই শাড়ি পরে একটা লুক করেছি, তোমরা তো দেখেইছো এর আগে। তো চলো বৃষ্টিতে ভিজতে থাকি, পুরো ভিজে গেলে তারপরে নিচে যাব, ঠিক আছে। খুব মজা পাচ্ছি, খুব মজা পাচ্ছি। তোমরাও বৃষ্টিটা আমার সাথে এনজয় করো।
কে কে বৃষ্টিতে ভালোবাসো? বৃষ্টিতে আমি অত ভালোবাসি না, কিন্তু টুকটাক বৃষ্টিতে না ভিজলে একটা রোম্যান্টিক ওয়েদারের মধ্যে বৃষ্টিতে তো একা একা ভিজছি, কি আর করব। তো তোমরা আমার সাথে এনজয় করো বৃষ্টিতে ভিজছে আমি করছি যেরকম। তো চলো, পুরো আকাশ কালো, মজা পাচ্ছি মজা। এখন 5টা বাজতে যায়, এখনো আমি ছাদেতে একা একা বৃষ্টিতে ভিজছি না, মা আছে, মা নিচে চলে গেছে। ঠিক আছে আসুক, দেখি কি হয়। আমি কি বলছি আমি নিজেও জানি না, পরে Video অ্যাড করলে দেখতে পাবো। তো আমি এখানে একটু রাখতে চাইছি যাতে তোমরা ফুল লুকটা দেখতে পারো। দাঁড়াও তো, আমাকে কিরকম লাগছে বলো? পুরো বৃষ্টি, কেউ নেই বাইরে। এক্ষুনি গান করছিলাম, ছাত্রী না আমার গলা অত ভালো না, তাও আমি কি কনফিডেন্সের সাথে গান করছি। যাই হোক, আমি একটু বৃষ্টিতে ভিজি। তোমাদের বলছিলাম আমি মা আছে আমার সাথে, আমি আর মাই ভিজছিলাম। এখন বৃষ্টি থেমে গেছে। এখন কটা বাজে? 5:30, 6টা বাজতে যায়, 6টা না 5:30টাই বাজে। মেঘটা দেখো পিছন দিয়ে কত ভালো লাগছে। মা তুমি কিছু বলো যে কিরকম লাগছে বৃষ্টিতে ভিজে?
খুব খুব মজা হয়েছে বৃষ্টিতে ভিজতে, ভীষণ আমার ভালো লাগে। আজকে অনেক মজা করলাম আমি আর আমার মেয়ে।
বৃষ্টিতে ভিজে। চলো তোমরা
চলো সবাই আনন্দ, কে কেমন আছো, কেমন আনন্দ করছে আমার মেয়েকে কমেন্ট করে জানিও।
চলো নিচে যাই, তারপর ফ্রেশ হয়ে। বৃষ্টি ভিজে কিচ্ছু বলার নেই, মানে আমরা কিরকম পাগল বৃষ্টিতে। এই যে আমরা এতক্ষণ সেজে গুজে, সাজিনি কিছুই জাস্ট, তো সেজে গুজেই যাচ্ছি। মা সেই লেভেলের। তো তোমাদের একবার আকাশটা দেখি, এই দেখো জাস্ট ভিউটা জাস্ট দেখো, আকাশ কেটেই গেছে অনেকটা, তাও এখনো আসতে পারে। তো আমাদের ছাদটা দেখাই, দাঁড়াও কত বড় আমাদের ছাদটা, ভীষণ বড়, মানে অনেকটা
গাছ গাছরা আছে।
হ্যাঁ পুরো সবুজে সবুজ, মজা বাবা ঠং। চলো নিচে যাই। বাবা কি বৃষ্টি, মানে জল জমেছে ছাদে, দেখো কি মজা। এরকম সে ছোটবেলায় করতাম, এখনো করি। তো চলো সিঁড়ি দিয়ে নামি, পুরো ভিজে গেছি। চার্জ নেই, এই সিঁড়ি দিয়ে নেমে ঘরে ঢুকছি। ফোনেও চার্জ নেই, এখন কি চার্জেই দেবো। ও সরি, বাবা রে বাবা, পুরো অন্ধকার হয়ে আসছে। বাবা টিভি চলছে।
মেরা দিল। চলো, বৃষ্টি ভেজা হয়ে গেছে, এবার চলো ফ্রেশ হই, টাটা, বাকিটা পরে শেয়ার করছি। চলো। হ্যালো ফ্রেন্ডস, তো তারপর থেকে ব্লগ কন্টিনিউ আমি করতে পারিনি। এখন অনেকটা রাত হয়েছে, রাত কটা বাজে এখন? 10টার কাছাকাছি বাজতে যায়। এখন আমাদের চিকেন হবে, আজকে চিকেনটা বাবা করবে, কারণ মায়ের আজকে রেস্ট। তো চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, তারপর লাস্ট অবধি করুক, তারপরে তোমাদের কালারটা দেখাবো কীরকম আসে, তারপর দেখতে থাকো। দেখো চিকেন। চলো। হ্যালো, তো আজকে এখন বাজে, কারেন্ট ছিল না তাই জন্যে 11টা বাজতে যায়। তো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। আজকে তোমাদের সাথে কিছু সেরকম শেয়ার করতেই পারিনি, কারণ বৃষ্টি থেকে ভিজে আমার একটু জ্বর জ্বর লাগছিল, তো আমি ওষুধ খেয়ে নিয়েছি, তো এখন বেটার আছি। তো চলো খাবো Dinner এ। তোমাদের তো দেখালাম যে বাবা রান্না করেছে, বাবার চিকেন রান্না যে কীরকম হয়েছে চলো দেখাই, ভালোই রান্না করে। তো চলো দেখাই তোমাদেরকে কীরকম চিকেন রান্না হলো। চলো এই দেখো, জাস্ট চিকেনটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো জাস্ট চিকেনটা দেখো, ভালো রান্না করেছে। আর এটা কেনা রুটি, হ্যাঁ, কারণ আজকে মায়ের রেস্ট, তাই কেনা রুটি। আর এই যে চিকেন, তার সাথে একটু পেঁয়াজ, ব্যাস। এই হচ্ছে আমার রাতের Dinner, ঠিক আছে? রাতের Dinner টা জাস্ট জমে যাবে। দুটো রুটি আছে, দুটোর বেশি আমি খাই না, তো দুটোই আছে। আর চলো জুম করে দেখাচ্ছি জাস্ট। তো আজকের Dinner টা এইটাই। তো ভালো লাগলে, আজকে সত্যি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি, কিছু না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও ছোটো করে যারা আমার চ্যানেলে নতুন। তো তারপরে ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা, গুড নাইট, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।